আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা সরকারি কর্মকর্তাদের জন্য, যারা এই মুহূর্তে বাংলাদেশের সরকারের সুউচ্চ পদে আছেন, বিশেষ করে তিন বাহিনীতে যারা বড় বড় পদে আছেন, তারা একটা কথা মনে রাখবেন যে আপনাদের আগেও না এরকম বড় বড় পদে অনেকেই ছিল, ওই যে ফখরুদ্দিন, মঈনুদ্দিন আর হচ্ছে ইয়াজউদ্দিন, এই তিন উদ্দিন মিলা কিন্তু আফারে ক্ষমতায় আনছে। তো এই তিন উদ্দিনের কিন্তু এখন কোনো খবর নাই, এরা কিন্তু দেশ ছাড়া এবং কোথায় আছে কিভাবে আছে আমরা কেউ জানি না, এবং এরা দিনের বেলায় লজ্জায় বাসা থেকে বের হয় না। তো গভর্নমেন্ট ততদিন পর্যন্ত আপনাদের কামাইতে দিবে যতদিন পর্যন্ত গভর্নমেন্টের আপনাদের দরকার হবে। যখনই আপনি আপনার চাকরি চলে যাবে, ঠিক আছে, আপনি আর গভর্নমেন্টের কথা শুনতে চাইবেন না, তখন ওই যে বেনজির আহমেদের মতো ওই ব্যারিস্টার সুমনরে বলবে যে ওর আমল নামা ঘাটা দে, হাতে তো মানুষের আমল নামা গাড়া লাগে উস্তাদ, হাতে দিব গাডা আর আপনারে করবো দেশ ছাড়া। তো সরকারের যারা সুউচ্চ পদে আছেন একটু ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। আজকে ক্ষমতার পোশাক আছে বলে যা ইচ্ছা তা করবেন, বিবেক মনুষ্য মনুষ্যত্ব সব বিসর্জন দিয়া এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বাচ্চাগুলোরে গুলি করে মারতেছেন, কর্মফল অবশ্যই ভোগ করতে হবে, ঠিক আছে? সরকার কামাইতে দিছেন দিছে বলেই কিন্তু কামাইতে পারতেছেন। কখনো শুনছেন যে একজন সরকারি কর্মকর্তার চার হাজার পাঁচ হাজার কোটি টাকার সম্পদ থাকে? হ্যাঁ, আপনাদেরকে এগুলা আপনাদেরকে টুপ দিতেছে যাতে করে বসিতে মাছটা মানে ভালো করে বড় মাছটা ওঠে, ঠিক আছে? আর যখন দরকার নাই তখন আবার পেট চাপ দিয়ে গলা চাপ দিয়ে সব বের করে নিবে যেভাবে খাওয়াইছিল।